কালবৈশাখীর ঝড় জল শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড মেদিনীপুরের চন্দ্রকোনা। আচমকা বিকাল থেকে ঘনিয়ে আসে কালো মেঘ, শুরু হয় ঝড় জল শিলাবৃষ্টি। শিলাবৃষ্টিতে যেমন চাষের ক্ষতি, অন্যদিকে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সাধারণ মানুষ। গ্রীষ্মের তীব্র তাপপ্রবাহে হাঁসফাঁস অবস্থা চলছিল জেলায়। সেই তাপপ্রবাহের পর স্বস্তি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়। তীব্র তাপপ্রবাহের মধ্যে শিলাবৃষ্টি স্থানীয় মানুষজন দাবদাহ থেকে স্বস্তি পেয়েছেন। ব্যাপক ঝড় হওয়ার কারণে একাধিক জায়গায় গাছ ভেঙে পড়ার খবর উঠে আসছে। পাশাপাশি এই শিলাবৃষ্টিতে অল্প কৃষিজ ফসলে ক্ষতি হলেও আশীর্বাদ হয়ে দাঁড়াবে এই শিলাবৃষ্টি, এমনটাই মনে করছেন কৃষকরা।
কৃষিকাজে বৃষ্টিটা কাজে লেগেছে, কিন্তু কিছু এখন ক্ষয়ক্ষতি হয়ে গেছে, যেমন গাছ ফাছ ভাঙা, বাড়ি ক্ষয়ক্ষতি হয়ে গেছে। নাহলে কৃষিকাজে তো উপকারই হয়েছে।
কৃষিকাজে কতটা উপকার হবে?
কৃষিকাজে ভালোই উপকার হয়েছে। ধরুন যে বাড়ি এই জমিতে ধরুন এই ফসলগুলো ছিল, সেগুলো এই তীব্র দাবদাহ হয়েছিল, ক্ষয়ক্ষতি হচ্ছিলো, জ্বলে যাচ্ছিলো, পুড়ে যাচ্ছিলো, সেগুলো অনেক স্বস্তি হয়েছে। মানুষেরও স্বস্তি পেয়েছে অনেক এই আবহাওয়াতে।
কী কী চাষবাস হচ্ছিল এখন?
এখানে বাদাম, তিল এসব চাষবাস হয়।